আমরা এ পর্যায়ে চলে আসি বরিশাল বোর্ডের 2024 সালের মডিফায়ারের কোয়েশ্চেন সলভ নিয়ে। মডিফায়ার নিয়ে তোমরা অনেক অনেক প্যারা খাও, সো এই জন্য আসলে আজকের এই ভিডিওটা কেন করা, উদ্দেশ্যটা কি? তোমরা অনেকেই বলেছো যে মডিফায়ার এবং কানেক্টরের ভিডিও ইনশাল্লাহ খুব দ্রুত আসবে। আর এই দুইটা ক্লাস কিন্তু তোমরা ওয়ান শট চেয়েছিলে যে কোয়েশ্চেন সলভ অ্যাটলিস্ট, সো ওইটা নিয়ে হাজির হয়েছি। চলো আমরা চলে যাই বরিশাল বোর্ড দেখি। এর আগে আমরা Dhaka board, Jessore board, Rajshahi board দেখেছি। এবার বুকের টপিকে চলে আসবো, ঠিক আছে? Books are dash essential for us, ঠিক আছে? খুবই ইজি। ইন্টেন্সিফায়ার মানে কি? তীব্রতা, ভেরি, সো, টু, এগুলো, ঠিক আছে? আমরা ডিরেক্টলি বলতে পারি books are very essential for us, ঠিক আছে? Books are very essential for us. পরের লাইন দেখো, they help us infinitive, ঠিক আছে? আগে টুটা বসায় না, তাহলে টু প্লাস ভার্ব হবে। They help us to dash knowledge. এখানে নলেজ কি করি আমরা? নলেজ আমরা গেইন করি, তাই না? তাহলে বুক আমাদের কি করে? They help us to gain knowledge. তারপরে দেখো এখানে বলছে যে use and present participle. Present পার্টিসিপলের রূপ আমরা জানি ভার্ব প্লাস আইএনজি। আগে বাক্যটা পড়ি তারপর বসাবো। Dash books we can know everything. আচ্ছা, এখানে আমরা দেখো জাস্ট রিডিং বসাই দিবা, ঠিক আছে? রিডিং বুকস বা বই পড়ার মাধ্যমে we can know everything, আমরা সব জানতে পারবো। They show us the dash way, they show us the right way, ঠিক আছে? এখানে প্রিমডিফাই করতে বলছে ওয়ে কে, মানে এখানে একটা অ্যাডজেক্টিভ বসাইতে বলছে ওয়ের, ঠিক আছে? আমরা আমাদেরকে কোন দিকটা দেখায় বই? অবশ্যই সঠিক দিকটা দেখায়, ঠিক আছে? তারপর দেখো books can be our dash friends, ঠিক আছে? Books can be our best friends, ঠিক আছে? ইজি, এইটা মনে হয় সবচেয়ে ইজি ছিল। They help us dash our mind, ঠিক আছে? এখানে একটা ইনফিনিটি হবে, মানে টু প্লাস কিছু। আমাদের মনকে কি করতে সহায়তা করে বলো তো? আমাদের মনকে তুমি বলতে পারো যে মনকে তার এডুকেট করা যায় না, আমাদের মনকে এনলাইটেন করতে পারে, আলোকিত করতে পারে, তাই না? তারপরে আমাদের মনকে প্রসারিত করতে পারে, ব্রডেন। আচ্ছা, এখানে তুমি টু এনলাইটেন অথবা টু ব্রডেন, ঠিক আছে? এনলাইটেন অথবা ব্রডেন তুমি যে কোনো একটা দিতে পারো। টু কেন হলো? কারণ এটাকে এখানে কিন্তু ইনফিনিটিভ ইউজ করতে বলছে। They improve our dash power, ঠিক আছে? আমাদের কি ধরনের পাওয়ার বৃদ্ধি করতে পারে? They improve our mental power, ঠিক আছে? আমাদের মেন্টাল ক্যাপাবিলিটি। দেখো এখানে কিন্তু অ্যাডজেক্টিভের ব্যবহারটাই বেশি আসছে, যে প্রি মডিফাইং the noun, নাউনকে প্রি মডিফাই করো, এটা বারবার বলেছে, তাই না? They give us the solace to our dash mind, আবার সেম থিং, সোলেস, সোলেস শব্দটার অর্থ কি জানো? কমফোর্ট। কমফোর্ট দেয় তারা, আমাদেরকে একটা ডিসকমফোর্ট সিচুয়েশন থেকে বের করে আনে বই। টু our কি, আমাদেরকে কি, কাকে সোলেস দেয়? টু our dash mind, ঠিক আছে? আমাদের মাইন্ডটা কেমন থাকে বলো তো? আমাদের মাইন্ডটা থাকে কনফিউজ থাকে, আর ট্রাবল থাকে, অনেক প্যাচের মধ্যে থাকে, তাই না? ট্রাবলড। আমাদের ট্রাবলড মাইন্ডকে কমফোর্ট দেয়। কমফোর্ট দেয় মানে কি? সে কমফোর্টে নাই, ঠিক আছে? মানে আমাদের ট্রাবল, যেখানে তুমি ট্রাবল লিখলে সবচেয়ে ভালো হয়, বা এরকম যদি কোনো অপশন তুমি পাও, ঠিক আছে? আমাদের ট্রাবল মাইন্ডকে কি করে? সোলেস দেয় বা কমফোর্ট দেয়। Besides reading dash books, students should read other books. আচ্ছা, এখানে ড্যাশ বুকস এর এখানে কন্টেক্সচুয়াল লিখতে হবে। দেখো আদার বুকস পড়তে বলছে, মানে আমরা দেখো আমরা ইউজুয়ালি কি বই পড়ি, আমরা একাডেমিক বই পড়ি বা টেক্সট বুকস পড়ি, তাই না? এখানে মেইনলি বলেছে যে টেক্সট বুক পড়ার পাশাপাশি তোমাকে অন্যান্য বইগুলোও পড়তে হবে। আচ্ছা দেখো তাহলে কি লিখবে এখানে? বিসাইডস রিডিং, এখানে তুমি দুইটা অর্থ লিখতে পারো, ঠিক আছে? আমি দুইটা ওয়ার্ডে অলরেডি বলে ফেলছি। একটা হলো একাডেমিক বুকস, মানে অ্যাডজেক্টিভ লিখতে হবে, যাই হোক, ঠিক আছে? একাডেমিক বুকস এভাবে লিখতে পারো, অথবা লিখতে পারো টেক্সট বুকস। এটা এই টেক্সট বুকস লিখলে এটা নাউন অ্যাডজেক্টিভ হবে, ঠিক আছে? তারপরে দেখো if they read other books, তারা যদি অন্যান্য বই পড়ে, they will be able to know everything dash, ঠিক আছে? মানে এভরিথিং তারা জানবে। কিভাবে জানবে? এটা এখানে একটা অ্যাডভার্ব ইউজ করতে হবে, ঠিক আছে? তারা কিভাবে জানবে? তারা অনেক ইফেক্টিভলি জানবে বা তারা অনেক স্মুথলি জানবে, ঠিক আছে? স্মুথলি বা ইফেক্টিভলি, ইফেক্টিভলি দিলাম, ইফেক্টিভলি।